আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে একদম পার্টি কিছু ড্রেস দেখাবো, সম্পূর্ণ রেডিমেড। যারা হচ্ছে রেডিমেড ড্রেস চাচ্ছেন খুচরা দামে, তারা আজকের ভিডিওটি দেখতে পারেন। হোলসেলের জন্য যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। আচ্ছা, শুরুতে একদম ভাইরাল একটা থ্রি পিস দেখাবো। এটা কিন্তু ইন্ডিয়ান সিল্কের ভিতরে আছে, অল ওভার স্টোন প্লাস হচ্ছে মিরর করা। আর এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর, একদম কালারফুল মাল্টি কালার একটা ওড়না পাচ্ছেন আপনারা। দেখেন কত গর্জাস একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 1100 টাকা।
1100 টাকা খুচরা মূল্য।
হ্যাঁ, খুচরা প্রাইস। সাইজ হবে 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 হবে বডি সাইজ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে টোটাল দুইটা। দেখেন দুইটা কালারই কিন্তু সুন্দর, মানে সিমিলার, জাস্ট হচ্ছে সালোয়ার ওড়নাটা একটু চেঞ্জ মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, এই যে সালোয়ার ওড়নাটা।
এই হচ্ছে সালোয়ার ওড়না, প্রাইস হবে 1100 টাকা।
প্রাইস হবে মাত্র 1100 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গাউনের খুব সুন্দর একটা ডিজাইন। এটা ইন্ডিয়ান ক্যাটালগ একটা গাউন হবে, মাশাআল্লাহ অনেক ঘের। আর এটাও হচ্ছে কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। এটার হাতাটা কিন্তু প্যানেল করা আছে, প্যান্টটা বাটার সিল্ক, বাট হচ্ছে নিচে কিন্তু এক্সট্রা প্যাসেজ দেওয়া আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র 900 টাকা।
900 টাকা।
সাইজ 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 হবে বডি সাইজ। কালার আছে কয়টা?
কালার হচ্ছে মোট তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, আচ্ছা এটা মিষ্টি কালার। এটাও কিন্তু আপনারা আজকে একদম অফারে পাচ্ছেন। বডি কত আছে?
বডি হচ্ছে 38 থেকে 44।
38 থেকে 44 হবে বডি সাইজ। ওকে, 900 টাকা।
প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে তিনটা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে, তো যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
price Same থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা অরেঞ্জ কালার শেডে আছে, চমৎকার একটা ডিজাইন। বিশেষ করে এটার কাপড়টা ধরলেই শান্তি, মানে এই গরমে এর থেকে আরামদায়ক আর কোনো ড্রেস হয় না। এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস 1050 টাকা।
মাত্র আপু 1050 টাকা।
আচ্ছা, কালার আছে কয়টা? একটাই।
কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন একদম পাকিস্তানি ক্যাটালগ সাদাবাহার ডিজাইনের একটা ড্রেস কিন্তু এটা। এটা সম্পূর্ণ কাজ করা। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে ডিজাইন কটনের ভিতরে আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার নিচে কাজ হবে।
এই সালোয়ার নিচে কাজ থাকবে।
এই হচ্ছে দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা হবে, একদম 5 হাতের একটা নামাজি দোপাট্টা। ওকে, প্রাইস কত?
প্রাইস দেবো আপু মাত্র 1350 টাকা।
1350 টাকা। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু আলিয়া কাটের চমৎকার একটা ডিজাইন, একদম পার্টি একটা ড্রেস। এটা কারচুপির কাজ করা আছে, অনেক ঘের। এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে থাকবে। আর এটা প্যান্টটা হবে কন্ট্রাস্টে পাচ্ছেন আপনারা।
দোপাট্টাটা জর্জেট প্লাস হচ্ছে আফসন করা। প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 1600 টাকায়।
1600 টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে 1600 টাকা।
বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে কটনের আলিয়া কাট, মানে আলিয়া কাট যারা কটন চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। কাপড়গুলো একদম প্রিমিয়াম থাকবে। আর এটা হচ্ছে প্যান্টটা কটনের ভিতরে আছে, ওড়নাটা হবে পিওরের। ওকে, প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 1200 টাকা।
1200 টাকায়। বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে 38 থেকে 44।
38 থেকে 44। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের ভিতরে আছে, প্লাস এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এই হচ্ছে ওড়নাটা, দুই পাশে কিন্তু লেস করা আছে। প্রাইস কত এটার?
এটা দিব মাত্র 850 টাকায়।
850 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা মেরুন কালার, এটা কিন্তু গলাটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা হবে, হাতায় কাজ করা, পুরো প্যানেলে কাটার করা। এটা প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, মানে এক কথায় ইন্ডিয়ান একটা গর্জাস ড্রেস থাকবে।
একদম গর্জিয়াস ড্রেস।
এ হচ্ছে দোপাট্টা, ফুললি রেডি একটা থ্রি পিস আপনারা আজকে একদম ধামাকা অফারে পাচ্ছেন। এটার প্রাইস কত?
এটা দিব আপু অফারে মাত্র 1800 টাকা।
অনলি 1800 টাকা। মানে যেখানে একটা আনস্টিচ নিতেই গেলেই দেখা যায় 2200-2500 লাগে, সেখানে ফুল রেডি পাচ্ছেন 1800 টাকা, তাও হচ্ছে খুচরা।
সাইজ হবে 38 থেকে 46।
পাইকারি নিলে আরও কমবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
আমি আরো দুইটা কালার আছে।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন কালার, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ।
সাথে এই যে সেম সালোয়ার সেম অন্য থাকবে।
আচ্ছা সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস সেম।
আর একটা হচ্ছে জাম কালার। হ্যাঁ, প্রাইস সেম থাকবে, প্রাইস থাকবে মাত্র 1800।
এটা হচ্ছে জাম কালারটা, ওকে 1800 টাকা।
এই যে সালোয়ার অন্য থাকবে।
এটা হচ্ছে সালোয়ার ওড়না। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে। আজকের প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন ওমেন্স ক্লোথিং স্টোরে, এখানে কিন্তু হোলসেল প্রোডাক্ট নিয়েও সেল করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা পিওরের, অনেক সুন্দর একটা প্রিন্ট করা হ্যান্ড পেন্ট টাইপের।
এটা থাকবে দোপাট্টা।
ওকে, প্রাইস কত?
এটা দিব আপু মাত্র 850 টাকায়।
850। আচ্ছা এটা দেখেন, এটা পাকিস্তানি কটনের একটা চমৎকার ডিজাইন। আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ মাথা নষ্ট। এটা হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 1050 টাকায়।
আচ্ছা 1050 টাকা। আচ্ছা এটা দেখেন শর্টস, এটাও দারুণ একটা ডিজাইন। এখানে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতাটায় কাজ করা। এটার প্যান্টটা হবে শাইনিং সিল্ক, দোপাট্টা হবে পিওর। প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 1400 টাকায়।
1400 টাকা। বডি সাইজ 38 থেকে 44।
ডিজিটাল প্রিন্ট করা, 44।
এটা দেখেন ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট। ওকে, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা। ভিউয়ার্স মাশাআল্লাহ খুব সুন্দর দোপাট্টা হবে। ওকে,
এটা দিব আপু মাত্র 1600 টাকা।
1600 টাকায়। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খাদি কটন, এটা কিন্তু লাখনৌ প্যাটার্নে কাজ করা আছে। এটা প্যান্ট জামা সেম ফ্যাব্রিক্স। এটা হচ্ছে দোপাট্টাটা, পিওরের একটা দোপাট্টা। আচ্ছা, আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, অনলি 1300 টাকা।
এটা দিব আপু মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে সিগ্রিনের ভিতরে অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা কালার ডিজাইন থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা জর্জেট ফ্যাব্রিক্স, এটা কিন্তু দুই পাশেই কাটার করা আছে। ওকে, প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশনে কিন্তু সুন্দর, 1400 টাকা।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। সাইজ 38 থেকে 44।
38 থেকে ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও কিন্তু গলার পোর্শনটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটার প্যানেলে কাটওয়ার্ক করা পাচ্ছেন, এটার হাতাটাও কিন্তু কাজ করা হবে। এটা হচ্ছে এটার প্যান্টটা প্লাস এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 1350 টাকা, একদম অফার প্রাইস।
1350 টাকা। আচ্ছা, তিনটা কালার হবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর।
রানী গোলাপি কালার আর একটা হচ্ছে এই যে লেমন কালার।
এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার,
প্রাইস সেম থাকবে মাত্র 1350 টাকা, 1350।
1300 টাকা, 1350। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও পার্টি একটা ড্রেস কিন্তু, এটা অল ওভার কাজ করা জর্জেট ফ্যাব্রিক্স, এটা প্যান্টটা হবে শাইনিং সিল্ক, এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। কালারটা প্যারট গ্রিনে আছে, আসলে এই কালারটা কিন্তু একদমই হচ্ছে যে রেয়ার একটা কালার।
মাত্র আপু 1300 টাকা পড়বে এটা।
1300 টাকা। ওকে, কালার আছে দুইটা, এটা মেরুন কালার, 38 থেকে 44 হবে বডি সাইজ।
কালার হবে দুইটা, সাইজ 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, এটা কিন্তু অল ওভার কাজ করা একটা সুন্দর ড্রেস হবে, হাতাটা হবে ডিভাইডার, আর এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টাটা জর্জেটের ভিতরে আছে, খুব সুন্দর দোপাট্টা হবে। প্রাইস কত?
এটা দিব আপু মাত্র 1100 টাকা। কালার হচ্ছে দুইটা,
1100 টাকা। আচ্ছা, কালার হবে দুইটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার হবে,
প্রাইস থাকবে মাত্র 1100।
1100 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টির ভিতরে আছে, লাস্ট অন একটা ডিজাইন।
এটা হচ্ছে লাস্ট ওয়ান
আচ্ছা, এটা পিঙ্ক কালারের ভিতরে আছে, খুব সুন্দর একটা নায়রা, তিনটা।
নায়রা কাট। কালার হবে মোট তিনটা।
ওকে, এটার প্যান্টটা হবে বাটার সিল্ক,
এই যে হচ্ছে প্যান্ট।
আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন। প্রাইস কত এটার?
এটা দিব আপু অফার প্রাইস মাত্র 1300 টাকা।
1300 টাকা। মানে আজকে একদম পার্টি ড্রেস এত কমে দিচ্ছে ওমেন্স ক্লোথিং স্টোর থেকে, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে।
এই যে এটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলোর সাথে ম্যাচিং ম্যাচিং আপনারা হচ্ছে সালোয়ার পাচ্ছেন। ওকে, সেম 1300 টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র 1300 টাকা।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে ওমেন্স ক্লোথিং স্টোরে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।